আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জিয়া মেডিকেলের পাশে মাসকালাইয়ের রুটি, অসাধারণ হাঁসের মাংস, মাছ কাটেল মাসকালাইয়ের রুটি, বেগুন ভর্তা। আর দেখেন রুটিগুলি কত সুন্দরভাবে তৈরি করছে। এগুলো চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত যে রুটি, সেই রুটিটি এখন বগুড়াতেই পাওয়া যাচ্ছে। এর সঙ্গে রয়েছে মাসকালাই বা অনেক রকমের কালাই, চালের আটা দিয়ে তৈরি অনেক সুস্বাদু এই মাসকালাইয়ের রুটি। দেখেন এই ছেলেটি কত সুন্দর করে তৈরি করছে হাতের সাহায্যে। এই রুটিটি সর্বপ্রথম একটি, এই দেখেন উল্টে দিচ্ছে, অসাধারণ রুটি। আর দেখেন রুটিটা বানানোর কৌশলটা দেখেন কত সুন্দর করে হাত দিয়ে রুটিটা তৈরি করছে। আর বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সকালের নাস্তা এই সেই মাসকালাই রুটি, অনেক সুস্বাদু। আর বিশেষ করে এখানে যদি এই কালাই রুটি কেউ নিতে আসেন, হাতে সময় নিয়ে আসবেন, কেননা এই রুটিটি ভাইরাল হয়েছে এখানে। আর এই কালাই রুটি নেওয়ার জন্য সিরিয়াল দিতে হয়। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে এই কালাই রুটি খেয়েছেন সেটাও জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন কিভাবে উল্টে দিচ্ছে, দিয়ে এক কড়াই থেকে আর একটা কড়াই বাড়কে দিচ্ছে। এবং এই রুটিগুলি অনেক সুন্দরভাবে ফুলে উঠছে। দেখেন এই রুটিটি বানানোর কত সুন্দর কৌশল।
আমার কাছে আসলে অনেক সুন্দর লেগেছে এই রুটিগুলো। এটা পাওয়া যায় বগুড়া জেলা সদরে যে জিয়া মেডিকেল রয়েছে, এই জিয়া মেডিকেলের পাশেই নতুন যে রোডটি মোহাম্মদ আলী হাসপাতালে গিয়েছে, সেই রোডের পাশেই এই রুটিটি প্রতিদিন পাওয়া যায়। দেখেন কত সুন্দর প্রতিভা হাতে পানি নিচ্ছে এবং এই রুটিটি হাতের সাহায্যে তৈরি করছে। কত প্রতিভা। আর এর সাথে একটু বগুড়ার দই হলে আরও ভালো হতো। দেখেন, ও দেখেন হাতে এই ছেলেটিকে আবার উনি সাহায্য করছে যে উল্টে দেওয়ার জন্য। দেখেন দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, হয়তো আশা করি ভালো লাগবে। তিনটা চুলা একসাথে জ্বলছে, এক খোলা থেকে আর এক খোলাতে পারকে দিচ্ছে, দিয়ে ক্রমান্বয়ে সে এই পিঠাগুলি বা রুটিগুলি তৈরি করছে। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।